হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবার একটা মিনি ব্লগ শেয়ার করছি। তো দেখো, লোকনাথ পুজোর দিন সন্ধ্যেবেলায় রেডি হয়ে চলে গিয়েছিলাম লোকনাথ মন্দিরে।
মন্দিরের সামনে চলে এসেছি। দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এগুলো সব কিন্তু প্লাস্টিকের ফুল ছিল, একটা অরিজিনাল নয়। তো এই যে আমার বরমশাই ঘেমে ঘেমে একদম জল হয়ে যাচ্ছে, তারপরে জুতোটা খুলে নিয়েছি। আর ভেতরের দিকে দেখো একটা বড় শিব, আর এই ঝর্ণাটা ছিল খুব সুন্দর। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর মাম্মা ওর পাপার সাথে কোলে নিয়ে ঘুরছিল, ওকে সমস্ত কিছু দেখাচ্ছিল। আর ও ফার্স্ট টাইম গেল, প্রথমবার গেল এই মন্দিরটা। খুব সুন্দর আমাদের এখান বনগাঁ এই মন্দিরটা ভীষণ সুন্দর। আসলে একদম মনটা শান্তি হয়ে যায়, ভরে যায়। বাবা লোকনাথের দর্শন তোমরাও করে নাও। দেখো কি সুন্দর সাজিয়েছে। তারপরে মাম্মাম একটু ঘন্টা বাজিয়ে নিল। তারপর আমরা ওই দিকটা আর একটা ঠাকুরের ইয়ে, শিব ঠাকুরের একটা মতো করা রয়েছে। এই তো মাম্মাম ওখানটায় গিয়ে দেখো ত্রিশূল হাতে করে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে ওর মধ্যে কি ভর করেছিল বলতে পারবো না, ও ত্রিশূল এরকম শক্ত করে ধরে দাঁড়িয়েছিল। তারপরে এখানে দেখো ঠাকুরের সাজসজ্জাগুলো খুলে নিচ্ছিল, কারণ প্রায় ভালোই রাত হয়ে গেছিলো, 9টার মতো বেজে গেছিলো, মন্দির বন্ধ করার সময় হয়ে গেছিলো। এবার মাম্মাম বাইরে এসে দেখো একটা বাচ্চা মেয়ের সাথে ওর বন্ধুত্ব হয়ে যায় ওখানটায়। ওকে আমরা চিনিও না, ঠিক জানিও না। তো ওর হাত ধরেছিল, ওকে ছাড়বেই না, ওর সাথে ও ফটোও তুলেছে। তো বাচ্চাটাকে আমি চিনি না, দেখো টাটা দিয়ে দিচ্ছে। মাম্মাও আসতে চাচ্ছিল না যদিও। তারপরে আমরা বাইরে বেরিয়ে পড়ি, বাড়ির দিকে যাব বলে। দেখো চলে আসছি। মনটা সত্যি খারাপ লাগছে, মনে হচ্ছে আবার এখনই গেলে ভালো হয়। তো এবার বাড়ির দিকে যাচ্ছি আমি, মাম্মাম আর ওর পাপান। তো রাস্তা দিয়ে টুকিটাকি কিছু জিনিসপত্র কিনেছিলাম, সেগুলো আর দেখলাম না। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও।